হোলির দ্বিতীয় দিনে লোয়াইরপোয়াতে দলবদ্ধ আক্রমণের শিকার এক যুবক, পুলিশে মামলা।
হোলির দিন আমরা রং খেলতে বাইর হইছি আমার বন্ধু তারে লইয়া, তে হকারের মণিপুরি কয়জন আইয়া 25-30 জন আইছে, আইয়া আমি ভিডিও বানাই আর যে আমি তো পরে কইলে কেউ আমার মুখের কথা বিশ্বাস করতো না, তে ভিডিও একটা বা ফটো একটা উঠাইয়া রাখি দিয়ে আমার কথা বিশ্বাস করতো। মোবাইল লইয়া গেছে গিয়া, আমার মাথাত মারছে, হাতও ইকানো মারছে, ইকানো মারছে, দাঁতও ইকানো মারছে, দাঁতের দিকে রক্ত বাইর হইছে ইকান থেকে।
হোলির দ্বিতীয় দিন অর্থাৎ মঙ্গলবার একদল যুবককে দলবদ্ধ আক্রমণে গুরুতর আহত হলো এক যুবক। এই ঘটনাটি সংঘটিত হয়েছে বাজারিছড়া থানাধীন লোয়াইরপোয়া এলাকার কড়িখাই গ্রামে। এ কাণ্ডে আহত যুবক ও তার মা জানান, এদিন সকালে সে বন্ধুদের সাথে রং খেলতে বের হলে তাদের পার্শ্ববর্তী লঙ্গাই নদীর উপর পাড়ের কিছু যুবকেরা অকারণে তাদের সাথে বচসায় লিপ্ত হয়। এখন উচ্ছৃঙ্খল যুবকদের বুঝিয়ে তারা চলে আসে। পরবর্তীতে ওপারের যুবকেরা পুনরায় মারপিটে উদ্যত হলে গ্রামের জনগণ তা মিটমাট করে দেন। পরে ওই উগ্র যুবকের দল পুনরায় কড়িখাই এলাকায় পৌঁছে স্থানীয় যুবকদের মারধর করে। এতে গুরুতর আহত হয় ঝর্ণা বৈদ্যের ছেলে, এমনকি তার দাঁত ভেঙে মুখ থেকে রক্তক্ষরণ হয় বলে অভিযোগ। পরে গুরুতর আহত যুবককে সঙ্গে নিয়ে এদিন বিকালে তার মা বাজারিছড়া থানায় পৌঁছে অভিযোগ দায়ের করেন। এতে পুলিশের পক্ষে আহতকে স্থানীয় সরকারি হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করানো হয়। এ নিয়ে ঝর্ণা বৈদ্য জানান যে উক্ত আক্রমণকারী যুবকেরা ওনার ছেলেকে বেদম প্রহার সহ তার সঙ্গে থাকা মোবাইল ফোন ও ব্রেসলেট নিয়ে গেছে। তিনি এ কাণ্ডে সুবিচারের দাবিতে পুলিশ সহ এলাকার বিশিষ্ট বর্গের হস্তক্ষেপ কামনা করেছেন। এদিকে এ কাণ্ডে বিপক্ষের কাহারও কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। করিমগঞ্জ থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।
তো আমি কড়িখাই সিলিংয়ে থাকি। আজকে হোলির দিন আমরা রং খেলতে বাইর হইছি আমার বন্ধু তারে লইয়া, তে হকারের মণিপুরি কয়জন আইয়া আমরা বন্ধু তারার লগে গালাগালি করছে। তে আমি তারারে বুঝাইয়া লইয়া গেছি। লইয়া যাওয়ার পরে আমরা 2.5-3 ঘন্টা অন্যদিকে ঘোরাফেরা করছি। ঘোরাফেরার পরে আমরা আইছি যে তারা এখান থেকে গেছে কি ভাবিয়া বা তারার লগে আমরা ঝগড়া উগড়া করতাম না কইয়া। আওয়ার পরে দেখি ওখানেও তারা এখানে রইছে। আমার বন্ধু তারা তারারে বুঝাইছে, আমিও বুঝাইছি। ফার্স্টে তারা বুঝিয়া বুঝিয়া গেছেন কি, আমার কাকু তারা বুঝাইছে, আমার বড় দাদা তারাও বুঝাইছে, তারা বুঝিয়া গেছে গিয়া। এরপরে দাদা কাকু তারা যখন এখান থেকে গেছেন গিয়া, যাওয়ার পরে তারা আরবার 25-30 জন আইছে, আইয়া আমি ভিডিও বানাই আর যে আমি তো পরে কইলে কেউ আমার মুখের কথা বিশ্বাস করতো না, তে ভিডিও একটা বা ফটো একটা উঠাইয়া রাখি দিয়ে আমার কথা বিশ্বাস করবো। হইয়া আইছে, আইয়া তারা আমারে মারছে, আমার মোবাইল, ভিডিও, মোবাইল ভাঙ্গি লাইছে তারা, ভিডিও ভিডিও এটা রাখছে না মোবাইলে, মোবাইল লইয়া গেছে গিয়া। আমার মাথাত মারছে, হাতও ইকানো মারছে, ইকানো মারছে, দাঁতও ইকানো মারছে, দাঁতের দিকে রক্ত বাইর হইছে ইকান থেকে।
কারা আছে?
হপারে মণিপুরি কয়েকজন, তো সবরে আমি চিনি না, চার পাঁচজনরে চিনি সবে, এমনি সবরে চিনি, সবের নাম জানি না। তো দুইজনের নাম জানি, একজন আছে পাতালা সিনহা, তো হে তারারে বুঝাইছে, বুঝানোর পরে তারা বুঝ মানছে না। আর সুমন সিনহা যে হে আমারে মারছে।
বাতালায় মারছে না, হে বুঝাইছে তারা।
আমি সকালে 11টার সময় লোয়াইরপোয়া ব্যাংকো আইয়ার এসএইচজির লোন অ্যাপ্লাই করতাম আমার প্রেসিডেন্টের লগে লইয়া। আইয়া দেখছি আমি ওই আমরা সরকারের দোকান এখানে আছে, ও অরেন্দ্র সরকার, ওইখানে কয়েকটা ছেলে তারা দাঁড়াই থাকছে, কয়েকটা ছেলে দাঁড়াই থাকছে। তখন আমরা ভাবছি বোধহয় তারা গাড়ি খাড়া করছে। তখন আমরা ভাবছি তারা মনে হয় হোলি রং দিত। আমি বলছি, "বাবা, হলে রং দিও না, আমরা তো স্নান করে লইছি।" কইছে, "না, না, ওখান থেকে একটা ছেলে আমরা লোকালের মানুষরে ঢিল মারছে।" তখন কইছে, "কে ঢিল মারছে? এটা আমরা দেখমু, আই যাও কি বাবা, এখন ঝগড়া করিও না।" তখন তো ওরা 10-12 বছর, 13-14 বছর ওরকম ছেলে। কইয়া তো আমি আইছি লোয়াইরপোয়া। লোয়াইরপোয়া হওয়ার পরে আমার ফোন করছেন, এখান থেকে 10-12টা ফোন আইছে, "তাড়াতাড়ি আও, দেবারে মানুষে মারিলার।" কে মারে? বারো মণিপুরি মানুষে। তখন আমি একটা অটো লইছি, সাজুলর অটো লইছি, লইয়া দৌড়াইয়া গেছি, গিয়া দেখছি মানুষ এখানে একটা মেলা চলে। তখন কইছি, আমার তো, আমার এক ফুলা, আমি তো মা নাই, আমার ফুলা তো আইজ পর্যন্ত লোক লগে ঝগড়া, মদ, গাঞ্জা, সাদা অবধি খায় না। এ তার দোকানও বাজারি সরো হোল্ডিং দোকানও কাজ করো থানার সামনে। এরপরে ওরা সামর দোকানও। আমার ফুলা কই, আমার ফুলা কই, কইতে আমারে জাপটা মারি ধরি আমার ব্যাগ থাকি টান মারি নিয়ে গিয়ে। তখন আমি টান মারি আবার ব্যাগ আনছি, "তুই আমার ব্যাগ নেস কেনে?" কইছে, "তোর ফুলারে মারি লইছি, মারি লইছি।" কইতে আমি আরো যেমন আতঙ্ক হয়ে গেছি গিয়া। আর একটু সামনে গেছি গিয়া দেখি আরো 10-12 জন। কই গেছে রে বা, আমার ফুলা কই গেছে? তার লগে তো আমার ঝগড়া নাই, তোর ফুলারে আমরা মারিয়া নদীত ফেলাই দিছি। তখন আমি কান্দে কান্দে বাড়িতে গেছি গিয়া দেখি তো আমার ফুলারে লইয়া সবে এমনি বিছনাত ফালাইয়া মাথার জলও দের, ব্লাড বাইর দাঁতে দিয়া। তখন আমি আইছি থানাত লইয়া, আমি আমার মন্ডল প্রেসিডেন্টে ফোন করছি, পঞ্চায়েত প্রেসিডেন্টের প্রতিনিধি তানরেও ফোন করছি দেবেন্দারে, আমি জেলা পরিষদেরও ফোন করছি। আমি আইছি আমার ফুলারে লইয়া এখন মেডিকেল করাইয়া, আর আমি এজাহার দিছি। আমার ফুলার মোবাইল, হাতের ব্রেসলেট, গলার চেইন সব কিছু নিছে কি, মোবাইল নিছে সুমন সিনহা। আর মানুষ কতজন সবরে তো মুখে চিনি, তারার লগে খুব আত্মীয়তা আমার, খুব ভাইয়া কি, এবারের মানুষের লগে এরকম আমরা সেটিং হইয়া চলি। কিন্তু আজকে যে আমার ফুলার উপরে তারা এরকম করলো, দুঃখজনক কথা। আমি আজ পর্যন্ত তার লগে কোনো ব্যবহার খারাপ করছি না, আমার ফুলায়ও করছে না। আমি মনে করি এবারে এরা আমার আত্মীয়। আজকে আমার এক ফুলা বিনা দোষে আমার ফুলার লগে এরকম করছে, ফুলকরে মারছে, এরপরে মতলালর ফুলারে মারছে। আমরা এখানে একটা মেয়ে সঙ্গীতা নমশূদ্র, তাই ফুলারে মারিয়ে আটিতে পারে না, লেংড়া, পয়সা কড়ি নাই, গরিব মানুষ কাজ করে খায়, এখন যে তারা মেডিকেল করাইতে পারছে না। কিন্তু আমরা ইনো পুরা আতঙ্ক, ওখানে একটা মানুষ বাড়িয়ে করে নাই। তো এইটার লাগি আমি সবার কাছে আমার অনুরোধ, আমি সূক্ষ্ম বিচার পাইতাম। আর আমার ছেলেটা আমি এখান থেকে আমার মাকুন্দা দিছইন স্যারে লেখিয়া, মাকুন্দা নিমু হয় না, আমি গুয়াহাটি লইয়া যাই মতো আমি ট্রিটমেন্ট করাইমু আমার ছেলেরে, কিন্তু আমি বিচারটা পাইতাম। সবার কাছে আমার ওটা অনুরোধ।